আসসালামু আলাইকুম, turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন এর আগে আমি একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের নিয়োগ পরীক্ষা কিন্তু শুরু করতে যাচ্ছে এবং কম্পিউটার অপারেটর এই পদগুলোর নিয়োগ পরীক্ষা 12 তারিখে অনুষ্ঠিত হবে, এই বিষয়েই ওই ভিডিওটা করেছিলাম। আজকে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের ওয়েবসাইটে তারা পরীক্ষা সংক্রান্ত নোটিশ দিয়েছে। তো কোন কোন পদের নিয়োগ পরীক্ষা 12 তারিখে অনুষ্ঠিত হবে এবং সে সময়ে কিভাবে প্রস্তুতি নেবেন, প্রস্তুতিমূলক শর্ট সাজেশন বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। 12 তারিখে দুইটি পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি পদ 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ছিল দুইটি, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার পদ সংখ্যা ছিল একটি। এই দুটি পদেরই নিয়োগ পরীক্ষা আগামী 12 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। সময় সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এবং পরীক্ষা হবে এমসিকিউ, মানে প্রশ্ন দেওয়া থাকবে, ওএমআর শিট দিবে এবং আপনাকে ওএমআরে সঠিক উত্তরটি বৃত্ত ভরাট করতে হবে। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে এমসিকিউ পরীক্ষাটাই শেষ কিনা। এমসিকিউ এর পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে বলতে গেলে 70% লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। যেহেতু আমি কর্তৃপক্ষের কেউ না, তাই 100% সিওরিটি দিচ্ছি না। আমি আমাদের সোর্স থেকে যেটা জানতে পারলাম, এমসিকিউ পরীক্ষার পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এমসিকিউ পরীক্ষাতে 90 নাম্বারের পরীক্ষা হবে। সাধারণত অন্যান্য নিয়োগ পরীক্ষাগুলোর অনেক প্রার্থী আবেদন করার কারণে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু পদ সংখ্যা কম থাকার কারণে প্রার্থী ওখানে কম আবেদন করেছে। তাই 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা হবে বাড্ডা আলাতুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বাড্ডা, গুলশান, ঢাকা। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের নিয়োগ পরীক্ষা হবে doctor Mahbubur Rahman Molla college, Matuail, Demra road, Jatrabari, Dhaka এবং Shamsul Haque Khan school and college, school ভবন, এটাও ডেমরায় অবস্থিত। অনেকেই ভাবেন যে পদ সংখ্যা কম, এর জন্য আবেদন করব না, বা অনেক প্রার্থী পরীক্ষা দিবে আমার হবে না। এই বিষয়টি কিন্তু একদমই ভুল ধারণা। এমনও হতে পারে অনেক প্রার্থী পরীক্ষা দেওয়াতেও আপনার পরীক্ষাটি ভালো হলো এবং আপনার ভাগ্য ভালো হওয়ার কারণে আপনার কিন্তু চাকরিটি হয়েও যেতে পারে। যেহেতু এরপরে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় আছে, ব্যবহারিক পরীক্ষায় কিন্তু অনেক প্রার্থী বাদ যায়। কপিস্ট কাম বেঞ্চ সহকারী এই নিয়োগ পরীক্ষাতে এমনও হয়েছে যারা অনেক ভালো ভালো নাম্বার পেয়েছে তারা কিন্তু কম্পিউটারে স্পিড না থাকার কারণে ব্যবহারিক পরীক্ষা থেকে বাদ গেছে। তাই এটাও কিন্তু অনেক বড় একটি সুযোগ। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং আপনার প্রস্তুতি থাকে বা আগে প্রস্তুতি নিয়েছেন এখন প্রস্তুতি ভালো না, আমি বলবো তবুও আপনি পরীক্ষাটা দিতে যান। কারণ হতে পারে এই পরীক্ষাটা আপনি মডেল টেস্ট হিসেবে দিতে গেলেন, এই মডেল টেস্টটাই আপনার জীবনে ফাইনাল টেস্ট হয়ে গেল। আর এখন বলবো শেষ সময়ের প্রস্তুতি। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এমসিকিউ পরীক্ষা সাধারণত জব সলিউশন থেকে হুবহু দিয়ে দেয়। এখানে 10 থেকে 46 পর্যন্ত বিসিএস পরীক্ষার সব প্রশ্ন এবং 48তম বিসিএস নিয়োগ পরীক্ষার প্রশ্ন খুব ভালোভাবে পড়বেন। প্রাইমারি যত প্রশ্ন আছে সবগুলো পড়বেন এবং 20 থেকে 25 সাল পর্যন্ত যেই নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে জব সলিউশনে এই প্রশ্নগুলো যদি পড়েন ইনশাল্লাহ আপনি প্রিলিতে ভালো ফলাফল করতে পারবেন। আর পাশাপাশি যদি বাংলার জন্য আপনি আলাদাভাবে প্রস্তুতি নেন, মানে আপনি এতদিন যাই পড়েছেন রিভাইজ দিয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, তাহলে উপকৃত হবেন। আর সাজেশন নিয়ে আমি এর আগে আমার ভিডিওতে বলেছি, তাই এই বিষয়ে এখন আর কিছু বলছি না। এর আগে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা নিয়ে আমি কথা বলেছি, সেখানে আমি বিস্তারিত সাজেশন নিয়ে আলোচনা করেছি। আপনাদের ভালো লাগলে আপনারা ওই ভিডিওটি দেখবেন। কপিস্ট সহকারী কাম কম্পিউটার অপারেটর ওই ভিডিওতে আমি বিস্তারিত বলেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।